সুকান্ত মজুমদারকে আমরা শিক্ষক মনে করি না, তিনি একজন পলিটিক্যাল পতিতা। জুতোর আঘাতে কি তিনি হসপিটালে ভর্তি হয়েছে? ইনজুরি হয়েছে? হয়নি। যদি তিনি প্রকৃত শিক্ষক হতেন তাহলে এইরকমই ভুলভাল ন্যারেটিভ, তারপরে এই যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা বা ভুলভাল রাজনীতি করে বাঙালিদেরকে শেষ করা, এইরকমই কোনো কিছু করতো না। সুকান্ত নামে তো আমরা ওরকমই কোনো শিক্ষককে চিনি না, তবে একজন পলিটিশিয়ানকে চিনি। যদি মনে হয় যে সেই পলিটিশিয়ান তিনি একজন শিক্ষক, তো আমার মনে হয় না যে তিনি শিক্ষক। জুতোর আঘাতে কি তিনি হসপিটালে ভর্তি হয়েছে? ইনজুরি হয়েছে? হয়নি। তো সুকান্ত মজুমদার, আমি কালকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে সুকান্ত মজুমদারের জুতো ছোড়ার কারণে বেশ ওনার ন্যারেটিভ সেটের অনেক কিছু লোক সেখানে মন্তব্য করছে যে সুকান্ত মজুমদারের ওপর জুতো ছোড়া মানে পুরো শিক্ষক জাতির উপরে জুতো ছোড়া, কারণ সুকান্ত মজুমদার একজন শিক্ষক বলে। কিন্তু সুকান্ত মজুমদার যে কিছুদিন আগে দেখলাম একজন শিখ ভাইয়ের, মানে তিনি পুলিশ সম্ভবত, তার পাগড়িতে জুতো ছুঁড়েছিল। তো নিজের বেলা যখন তিনি এটাকে মনে করছে যে এটা চরম বর্বরতা, তাহলে একজন শিক্ষক হিসেবে তিনি একজন যে মানুষ গড়ার কারিগর, তো তিনি তাহলে একজন পুলিশ, একটা রাজ্যের একটা আইনের লোককে কিভাবে জুতো ছুঁড়ে মারতে পারে? তো নিজের বেলা যখন জুতো খেয়েছে তখন এটা বর্বরতা, আর অন্যের বেলা জুতো খাওয়াটা তো বর্বরতা না। এটা তো বুঝতে হবে যে আমি আজকে যা জুতো ছুটছি কালকে তো আমাকে ছুটতে পারে। তো আমার মনে হয় না যদি তিনি প্রকৃত শিক্ষক হতেন তাহলে এইরকমই ভুলভাল ন্যারেটিভ, তারপরে এই যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা বা ভুলভাল রাজনীতি করে বাঙালিদেরকে শেষ করা, এইরকমই কোনো কিছু করতো না। শিক্ষক হিসেবে যত আমরা শিক্ষককে গুরুজন মনে করি, শিক্ষককে আমরা একটা পথ প্রদর্শক মনে করি, সুকান্ত মজুমদারকে আমরা শিক্ষক মনে করি না, তিনি একজন পলিটিক্যাল পতিতা, রাজনীতি পতিতা বলে মনে করি, এর বেশি কিছু মনে করি না।